আপনাদেরকে এই ভিডিওতে কিছু আপনার প্রেগনেন্ট দেশাল এবং শাহিওয়াল এবং সিন্ধি গরুগুলো দেখাবো, যে গরুগুলো সাত মাস, আট মাস, নয় মাস প্রেগনেন্ট গাভী গরু। দেখতে পাচ্ছেন যে একটি দেশাল জাতের গাভী প্রেগনেন্ট। দেখি আজকের হাটে কাকা কত দাম চাচ্ছে একটু শুনে দেখি। গরু কি কাকার? কত দাম চাচ্ছেন? সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। কিনে আনছেন নাকি পালা? কয় বিয়ানি দিছে? তিন চারটা। দুধ কয় লিটার হয়? এক দেড় লিটার। এক থেকে দেড় লিটার দুধ হয়। ঠিক আছে, ওনার কথাটা। চার থেকে পাঁচটা বিয়ানি দিয়েছে। এটা গরুটা নিয়ে এসে কয় মাসের প্রেগনেন্ট? সাত মাস। সাত মাসের প্রেগনেন্ট দেশাল জাতের গাভী। সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। মূলত বেচা ষাট হাজার হলে হতে পারে। দেখতে পাচ্ছেন এই যে আরো একটি প্রেগনেন্ট গাভী গরু, দেখতে পাচ্ছেন যে দেশাল জাতের, এটাও লাল কালারের। দেখতে পাচ্ছেন।
আমি কথা না আমি
আপনাদের গরু চাচা?
আমি
আমি জিজ্ঞাসা করি,
না গরু
হ্যাঁ, তুই সেরা গায়ের গাই রে, গাই
বাংলাদেশের দুধ
তাই তো তিন ক্লাস দুধ মারাটা তো দুধ মারাটা তো।
খান খেলে
দেখতে পাচ্ছেন যে কাস্টমার।
ও দেখো তোরা না বানায় বানায় আমার বাচ্চা
কাকা কয় মাসের গাভিন গো?
এখন তো মনে করেন আট নয় মাস হয়েছে।
আট নয় মাস। তা কয় লিটার দুধ হয় এটা?
দুধ এখন মনে করে তার বলে হয় না, আমি ফার্স্ট বানিয়েছি আড়াইশো।
আড়াইশো বানাইছেন।
হ্যাঁ সকালে আর আর বিঘা ওই ঘাস খালি না সাড়ে পাঁচশো টাকা দেড়শো বানাইছি।
তা কত দাম চাইতেছেন গো কাকা?
এই পরে একসাথে করে গেল গা।
ওটা বড় না, ওটা বড় না, আর বড় না হয় না।
কত দাম চাইতেছেন?
সত্তর টাকা গো
সত্তর হাজার টাকা চাইতেছেন। কাকারা কিছু কইছেন?
না না না, আমার অত।
অন্য মাসে
তা কত কইলো আজকে বাজারে কাস্টমার? কত বলছে?
তিন বছর গো তেষট্টি,
তেষট্টি বলছে। তা আপনি কত বেচবেন?
আমি ছয়ষট্টি করে দিছি।
ছয়ষট্টি। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যে দুই থেকে আড়াই লিটার বলে দুধ হয় ওনার মূলত কথা।
এইটাই এই জন্য কইলাম যে হেরা দিন তো পালালো সে
আট নয় মাসের প্রেগনেন্ট। বয়স কেমন গরুর? কয় দাঁত বয়স?
আর ছয় দাঁত হইল।
ছয় দাঁত বয়স। ছয় দাঁত বয়স। দাম চাচ্ছে ছেষট্টি হাজার। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এটা কাকর গো কাকা আপনাদের?
জি
কত দাম চাইতেছেন?
চাইতেছি পঁচানব্বই।
পঁচানব্বই।
জি
পালা গরু নাকি কিনা?
কেনা
কিনা না। কয় মাসে প্রেগনেন্ট?
এটা আট মাস।
আট মাস। পঁচানব্বই চাচ্ছেন।
জি
তা কাস্টমার আজকে কত বললো?
আশি আশি দুই হাজার কম।
আশি দুই হাজার কম। কি জাত এটা?
এটা তো সিন্ধি বলা চলে, সিন্ধি
সিন্ধি না?
বড় গরু।
তা আপনাদের টার্গেট কত বেচা?
আমার টার্গেট নব্বই আর
নব্বই। কয় মাসে গাভিন?
আট মাস।
আট মাস। দেখতে পাচ্ছেন আট মাসের গাভিন, সিন্ধি জাত। দুধ তোমার চার পাঁচ লিটার হবে নাকি?
হ্যাঁ তাই বলছে আমার।
চার থেকে পাঁচ লিটার দুধ হবে। দেখতে পাচ্ছেন সিন্ধি বড় সাইজ একটি প্রেগনেন্ট গাভী, সাত মাসের। এই গরুটা কি কাকা দেয়?
গরু আলা নাই এখানে।
দেখতে পাচ্ছেন প্রেগনেন্ট গাভী গরু। এখানে প্রত্যেকটা গাভীন গরু, প্রেগনেন্ট গাভী গরুগুলো নিয়ে দাঁড়িয়ে রয়েছে ব্যাপারী ভাইরা। ভাইদের গরু নাকি এগুলো? কত করে চাচ্ছেন গরু না কাকা?
চাইতেছি এটা আমার চাইতেছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাইতেছেন। কয় মাসে গাভীন?
আট মাস
আট মাস। কাস্টমার কত বললো আজকে হাটে?
পঞ্চাশ,
পঞ্চাশ।
গরম আর একটা হবে না।
একটিও বলে না। তা টার্গেট কত আজকে হাটে?
আমি তো দাম কইছিলাম যে ষাট বাবু, তা তো
হয় না, পঞ্চাশের উপর আর কয় না।
না করাই মিশা কথা কইতে লাভ নাই পাবো। কত কয়?
আসলে দেশা গরু আজকের হাটে পঞ্চাশ হাজার টাকা দাম বলা হয়েছে। এই ধরনের প্রচুর পরিমাণে আজকে প্রেগনেন্ট গরুগুলো আপনাদেরকে বাজার দাম দর দেখালাম। যারা এই ধরনের প্রেগনেন্ট গরু কিনতে চান তারা অবশ্যই আমাদের টাঙ্গাইল গোপালপুর বেঙ্গুলা গরু হাটে আসবেন। তারা অবশ্যই এই ধরনের প্রেগনেন্ট সাত মাস, আট মাস, নয় মাসের প্রেগনেন্ট গরুগুলো কিনতে পারবেন।